ওই
দাম কত?
তো বন্ধুরা, welcome to ক্যাচরা ব্লগস। আজ আমি যাবো একটু GALIFF STREET, কারণ দু হাজার পঁচিশ সব জিনিসের দাম দাম তো এমনিই বেড়েছে। তো দেখা যাক যে আমাদের হাটে কেমন বেড়েছে। আমাদের পশু পাখি, কুকুর, ছাগল, বেড়াল ওখানে সবই পাওয়া যায়, তোমরা সবই জানো। তো দু হাজার পঁচিশ আজকের এই দিনে দাঁড়িয়ে ওখানে কত কি বেরিয়েছে আমরা দেখতে যাব। আজকে আমি যাব, আমার সঙ্গে আমার ভাই যাবে। এই যে ভাই এসে গেছে, চলো দেখা যাক। ছুটে ছুটে এসে ট্রেনে উঠতে হলো, লেট হয়ে গেছিলো আজকে আসতে। এবার শিয়ালদা সাউথ থেকে যাবো নর্থের দিকে, বাস ধরতে হবে, বাস ধরে তো আবার যেতে হবে। বন্ধুরা এই বাসে উঠে গেছি। শিয়ালদা নর্থ থেকে শ্যামবাজার যাওয়ার রাস্তা যে আছে, ওখান থেকে বাসে উঠতে হবে। শ্যামবাজার কিংবা GALIFF STREET বললে হবে। কোনো বাস শ্যামবাজার অবধি যায়, গিয়ে বাঁ দিকে চলে যায় বাগবাজারের দিকে, আর কোনো বাস GALIFF STREET-এর দিকে যায়। তো যে কোনো এক জায়গায় নামলেই হবে, শ্যামবাজার থেকে বেশি দূর নয়। যে বন্ধুরা এখানে জামা কাপড়ের হাট বসে, আমরা আসতে লেট করে বলেছি বলে আর উঠে গেছে সব। দেখতে পাচ্ছ সব জামা কাপড় নিয়ে বসে আছে। এটা হচ্ছে খান্না মোড়। তো আমরা নামলাম এখন এই শ্যামবাজার। শ্যামবাজার থেকে যাব আমরা বাঁদিকে। এই যে এই ব্রিজটা পড়ে বরানগর দিকে যেতে, ওখান থেকে এই বাঁদিকে নিলে এই হচ্ছে পাখির হাট। চলো দেখাই। হ্যাঁ তুই দিয়েছিস, আমি তো দিইনি।
ওই সেই যাচ্ছে ওই মেয়েটা, আমি হাস্কিটাকে আদর করছি,
এরকম ভাবে গায়ের ভিতর পড়বে না। এই দেখ ডোয়ারম্যান।
খেয়ে নেবে একদম।
ভাই একটু বলে রেড নিকাল। ওইটা দেখ, ওই পাশে সাদাটা দেখো।
এইটা দেখ ফুলমুন,
ফুলমুন একদম ফুলমুন হয়ে আছে। এই দেখো লাল পাড়ি, লাল পাড়ি,
পুরো লাল।
ফুলমুন নেই, এটা তো ফুলমুন না,
বড় সাদা দেখাও দেখি।
এটা ভালো।
এই মাছগুলো হেভি লাগছে না?
পাখির হাট দেখতে দেখতে তো মাছের হাট চলে এলো। প্যাকেটে ফাইটারটা দারুণ লাগছে দেখতে। নীলটা দেখো, নীলটা
কোন নীলটা?
ও
নিয়েছি মাছ। এটা বাড়িতে গিয়ে যখন সেট আপ করবো তখন অবশ্যই দেখাবো সবাইকে, সবাই দেখো। চ চ চ,
কোন দিকে যাবে?
বৃষ্টি হচ্ছে, জিজ্ঞেস কর জিজ্ঞেস কর, বৃষ্টি এসে গেল। কিন্তু এখানে দেখো বোতল, মাটির বোতল, জল ঠান্ডা রাখে।
বাম্বু ট্রির জেলগুলো হবে
লেবু হয়ে রয়েছে। চ আলো। কাকুর বাড়িতে আছে এরম ফুল।
হ্যাঁ
কাকুর বাড়িতে।
হ্যাঁ, কাকু ওই সেদিনকে নিয়ে গেছে আমার সামনে।
লাসা।
এই তো এই তো এই তো ফ্রিজ আছে এটা।
চাঙ্গা আছে হাসকি ভাই, এমনি চাঙ্গা।
দাম কত আছে?
কত? তিরিশ।
বলে তো फिर से बोलेंगे।
ও ছুটছে যাও। পেছনে ওটা কি ব্রিড আছে দাদা?
ফাইনাল করে দিচ্ছিলাম তো,
দাদা পেছনে ওটা কি ব্রিড আছে?
করে দিচ্ছিলাম তো, বাপ চলে এসেছে।
হ্যাঁ, এগুলো স্পিচের বাচ্চা না?
হ্যাঁ।
কেনাকাটি শেষ করে এবার ফিরছি। বাস থেকে নামলাম। শ্যামবাজার থেকে যে বাসগুলো শিয়ালদা আসছে সেই বাস থেকে উঠে যে কোনো একটা বাসে একদম এসে শিয়ালদা স্টেশনের কাছে নামলে শিয়ালদা ব্রিজ, শিয়ালদা ব্রিজ থেকে হেঁটে গিয়ে শিয়ালদা স্টেশন। এই যে বন্ধুরা, অনেক কষ্ট ঝড়ঝাপটার পর এবার আমরা এসেছি শিয়ালদা ডিভিশনে ট্রেন ধরতে। এবার যাবো, ট্রেনে উঠবো।
মাল কম দিয়েছে,
ট্রেন ফাঁকা যেহেতু আজকে মহরম। কেমন লাগলো ঘুরে? ঘুরে কেমন লাগলো?
ঘুম পেয়ে গেছে ঘুম।
হ্যাঁ, এই দেখ ঘুম পেয়ে গেছে। এখন ফিরছি আমি বাড়িতে, এখন ফিরছি বাড়িতে দুজন মিলে। সব কেনাকাটি গোছান গাছান সব হয়ে গেছে। এই যে যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো সব কিছু। আর সেট আপ করি, তারপর অবশ্যই দেখাবো সবাইকে। আজকে অন্য কিছু জিনিস কিনে এনেছি। পাখির হাটে গেলাম, পাখির হাটে গেছি কিন্তু পাখি কেনা হয়নি, অন্য কিছু কিনে এনেছি, দেখো সবাই। এই হচ্ছে আমাদের লাস্ট সেট আপ।
এটা দিকে দিস. কালার গুলো লাগছে দেখিস,
এই হচ্ছে আমাদের সাদা পরি, আর হচ্ছে লাল পরি।
সাদা।
নীল পরি, লাল নীল পরি।
সাদাটা ভালো লাগে।
পেন, তোর পেন আছে? পেন।